Pakhir moto kontho chhere daki ami tomare, dome dome khone khone daki shudhu tomare. Pakhir moto kontho chhere daki ami tomare, dome dome khone khone daki shudhu tomare. Doyal re, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দোজখ চাই না বেহেশত চাই না পরপার। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দোজখ চাই না বেহেশত চাই না পরপার। তোমায় পাওয়ার আশায় আমার চোখে নদী বহে রে, তোমায় পাওয়ার আশায় আমার চোখে নদী বহে রে। ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে, ও দয়াল দয়াল দেখা দাও আমারে, ও দয়াল দয়াল সাড়া দাও আমারে। এ পার পার যেই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়া বিনে প্রভু শান্তি কোথাও নাই। এ পার পার যেই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়া বিনে প্রভু শান্তি কোথাও নাই।
শান্তি মুক্তি চাই না আমি, চাই শুধু চাই তোমারে। শান্তি মুক্তি চাই না আমি, চাই শুধু চাই তোমারে। ও দয়ালো দয়াল, দেখা দাও আমারে। ও দয়ালো দয়াল, সাড়া দাও আমারে। ও দয়ালো দয়াল, দেখা দাও আমারে। ও দয়ালো দয়াল, সাড়া দাও আমারে। Pakhir moto kontho chhere daki ami tomare, dome dome khone khone ডাকি শুধু তোমারে। Pakhir moto kontho chhere daki ami tomare, dome dome khone khone ডাকি শুধু তোমারে। দয়াল রে, ও দয়ালো দয়াল, দেখা দাও আমারে। ও দয়ালো দয়াল, সাড়া দাও আমারে। ও দয়ালো দয়াল, দেখা দাও আমারে। ও দয়ালো দয়াল, সাড়া দাও আমারে।